কেন্দ্রীয় তদন্তকারী অফিসারদের বর্তমান ঠিকানা হয়ে উঠেছে বাংলা। রোজ সকাল হলেই শোনা যায় হয় সিবিআই, নয় ইডি, নয় ইনকাম ট্যাক্স, কোনো না কোনো নেতা মন্ত্রীর বাড়িতে হানা দিয়েছে। বিশেষ করে সাম্প্রতিককালে রাজ্যের শাসক দলের নেতা মন্ত্রীদের বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের আসা যাওয়া যেন একটু বেশি বেড়ে গিয়েছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে বর্তমান bayron biswas, যার বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা হানা দিয়েছে, তখনই পাহাড় সমান গোছা গোছা টাকা উদ্ধার হয়েছে। উদ্ধার হয়েছে কোটি কোটি টাকার নথিও। কিন্তু জানেন ঠিক কত টাকা বাড়িতে রাখলে আপনার বাড়ির গেটে আয়কর দফতর কড়া নাড়বে না? মানে আপনি রাতে নিশ্চিন্তে ঘুমোতে চাইছেন, তাহলে আপনার বাড়িতে কত টাকা আপনি রাখতে পারবেন সেই বিষয়টাই আজকে আপনাদের জানাবো। আর তার জন্য এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। তবে এখন অনেকের মনেই প্রশ্ন, বাড়িতে ঠিক কত টাকা রাখলে আয়কর দপ্তর হানা দেবে না? ভারতের আইন কি বলে? আয়কর আইন অনুযায়ী বাড়িতে নগদ টাকা রাখার কোনো ঊর্ধ্বসীমা নেই। তবে আয়কর দপ্তর যদি বাড়ির গেটে কড়া নাড়ে এবং নগদ টাকা উদ্ধার করে, তবে টাকার মালিককে আয়ের উৎসের প্রমাণ দিতে হবে এবং সেই আয়ের উৎস অবশ্যই আইনসম্মত হতে হবে। আর যদি আপনার আয়ের সঙ্গে বাড়িতে রাখা টাকার মিল না থাকে, তবে আয়কর দপ্তর আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতেই পারে। জরিমানা তো হবেই, সঙ্গে জেল পর্যন্ত হতে পারে। হিসাব বহির্ভূত অর্থ বাজেয়াপ্ত করবে আয়কর দপ্তর। উদ্ধার নগদের ওপরে 137% পর্যন্ত জরিমানা হতে পারে। কোনো ব্যক্তির ঋণ, ডিপোজিট বা স্থাবর সম্পত্তি বাবদ 20,000 টাকা বা তার বেশি নগদ গ্রহণ করতে পারেন না। যদি কোনো ব্যক্তি এক অর্থবর্ষে 20 লক্ষ টাকার বেশি নগদ লেনদেন করেন, তবে আয়ের উৎস দেখাতে না পারলে মোটা জরিমানা হতে পারে। এই বিষয়ে আমাদের কলিগ স্বপন কি বলছে শুনবো।
আয়করের নিয়ম, সেই আয়করের নিয়মে কি বলা হচ্ছে সেদিকে একটু নজর রাখি। নগদ কত টাকা বাড়িতে রাখতে পারেন? আয়করের নিয়ম অনুযায়ী বলছে কোনো ব্যক্তি যে কোনো পরিমাণ নগদ রাখতে পারেন বাড়িতে, মানে সেটা 1 কোটি হতে পারে, 1 লক্ষ হতে পারে, 20 কোটি হতে পারে, 50 কোটি হতে পারে, যে কোনো পরিমাণ ক্যাশ আপনি রাখতে পারেন আপনার বাড়িতে। তারপর কিন্তু সেই নগদ অর্থের সূত্র কি তা বলতে হবে, মানে কোথা থেকে সেই টাকা এসেছে সেটা আপনাকে বলতে হবে, তার উৎসটা আপনাকে জানাতে হবে। যদি কোনোদিনও এরকম হয় ইডির আধিকারিকরা তারা যদি খবর পেয়ে আপনার বাড়িতে হানা দিতে যায় এবং সেখানে গিয়ে যদি দেখেন যে আপনার কাছে এরকম লামসাম অ্যামাউন্ট রয়েছে নগদ অর্থ 1 কোটি টাকার বেশি, তাহলে সেই নগদ অর্থের যে সূত্র বা উৎস কি সেটা আপনাকে ডিসক্লোজ করতে হবে, সেই তথ্য আপনাকে দিতে হবে। আপনি যদি সেটা করতে না পারেন সেক্ষেত্রেই সমস্যা। তারপর সূত্র না জানালে 137% পর্যন্ত জরিমানা হতে পারে এবং জেলও হতে পারে। মানে 100% নয়, 137% পর্যন্ত জরিমানা হতে পারে যে অ্যামাউন্ট পাওয়া গিয়েছে তার। তারপর এক অর্থবর্ষে 20 লক্ষ টাকার বেশি নগদ লেনদেনে জরিমানা। প্রথমে আপনাদের অর্থবর্ষটা একটু বলে রাখি। অর্থবর্ষ হচ্ছে ফিনান্সিয়াল ইয়ার। দেখুন, বছর এরকমভাবে দেখা হয় সাধারণত, একটা হচ্ছে গিয়ে জানুয়ারি থেকে ডিসেম্বর, এই যে নতুন বছর পড়লো জানুয়ারি থেকে ডিসেম্বর একটা বছর, এবং আরেকটা হচ্ছে গিয়ে ফিনান্সিয়াল ইয়ার। ফিনান্সিয়াল ইয়ার সাধারণত শুরু হয় এপ্রিল থেকে, এপ্রিল থেকে পরের বছরের মার্চ অবধি, মানে 1 April to 31 March পরের বছর। এইটা হচ্ছে গিয়ে ফিনান্সিয়াল ইয়ার বা অর্থবর্ষ। কারণ আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয়গুলো এই থেকেই হিসেব করা হয়। বা দেখবেন আপনাদের এই যে যারা চাকুরিজীবী তাদের ইনক্রিমেন্টের ক্ষেত্রে এই ফিনান্সিয়াল ইয়ারকে ধরা হয়। বাজেট যখন হয় সেই বাজেট সেশনেও কিন্তু এই ফিনান্সিয়াল ইয়ারকেও দেখা হয়। তো এইটাকে বলে অর্থবর্ষ। এই অর্থবর্ষ হচ্ছে গিয়ে এই মাসের মানে এই বছরের এপ্রিল থেকে পরের বছরের মার্চ পর্যন্ত। এই যে অর্থবর্ষ, এই অর্থবর্ষের মধ্যে 20 লক্ষ টাকার বেশি নগদ লেনদেনের জরিমানা, মানে ওই এপ্রিল থেকে পরের বছরের মার্চ পর্যন্ত যদি 20 লক্ষ টাকার বেশি নগদ লেনদেন করেন তো সেক্ষেত্রে জরিমানার মুখে পড়তে হতে পারে। তারপর 50,000 টাকার বেশি জমা বা তোলার জন্য প্যান নাম্বার বাধ্যতামূলক। দেখুন, এইটার সঙ্গে কম বেশি আমরা সবাই পরিচিত, কারণ আমরা যখন ব্যাংকে যাই বা পোস্ট অফিসে যাই সেক্ষেত্রে এই মানে 50,000 টাকা পর্যন্ত, মানে 49,999 টাকা পর্যন্তও কিন্তু দেখা যায় যে কোনো রকম মানে প্যান কার্ড লাগে না বা আধার কার্ডের কোনো রকম কোনো তথ্য দিতে হয় না। কিন্তু যখনই এই 50,000 বা 50,000-এর বেশি নগদ জমা বা তোলার ক্ষেত্রে ট্রানজাকশন করতে হয়, তো সেই সময় কিন্তু প্যান কার্ড ব্যবহার করতে হয়। আম আদমি, সাধারণ মানুষ সাধারণত সেরকমই করে থাকেন। তারপর নগদে 2 লক্ষ টাকার বেশি কেনাকাটা করতে পারবেন না। আপনি যদি নগদে কিছু কেনাকাটা করতে চান তাহলে 2 লক্ষ টাকার বেশি কেনাকাটা করতে পারবেন না। 2 লক্ষ টাকা পর্যন্ত আপনি যদি কেনাকাটা করেন তাহলে ঠিক আছে। 2 লক্ষ টাকার বেশি আপনি মানে বন্ডে টাকা দিতে পারেন বা চেকে টাকা দিতে পারেন। তো 2 লক্ষ টাকার বেশি নগদে কেনাকাটা করা যাবে না।
সেন্ট্রাল বোর্ড অফ ডিরেক্ট ট্যাক্সের নিয়মে কি বলে? সেন্ট্রাল বোর্ড অফ ডিরেক্ট ট্যাক্সের নিয়ম অনুযায়ী একবারে 50,000 টাকার বেশি অর্থ জমা বা তোলার ক্ষেত্রে অবশ্যই প্যান কার্ডের নথি এবং তথ্য জমা দিতে হবে। যদি এক বছরে 20 লক্ষ টাকার বেশি নগদ জমা দেন তবে তাকে বাধ্যতামূলকভাবে আধার কার্ড এবং প্যান কার্ডের তথ্য জমা দিতেই হবে। সেন্ট্রাল বোর্ড অফ ডিরেক্ট ট্যাক্সের নিয়ম অনুযায়ী একেবারে 50,000 টাকার বেশি অর্থ জমা বা তোলার ক্ষেত্রে অবশ্যই প্যান কার্ডের নথি এবং তথ্য জমা দিতে হবে। যদি এক বছরে 20 লক্ষ টাকার বেশি নগদ জমা দেন তবে তাকে বাধ্যতামূলকভাবে আধার কার্ড ও প্যান কার্ডের তথ্য জমা দিতেই হবে।
যদি 30 লক্ষ টাকার বেশি নগদ অর্থ দিয়ে সম্পত্তি কেনাবেচা হয় তবে ওই ব্যক্তি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নজরে থাকবেন। একইভাবে যদি একবারে কেউ ডেবিট বা ক্রেডিট কার্ড দিয়ে একসঙ্গে 1 লক্ষ টাকা পেমেন্ট করেন তবে সেই ব্যক্তিও তদন্তকারী সংস্থার র্যাডারে থাকবেন। কেন্দ্রীয় তদন্তকারী অফিসারদের বর্তমান ঠিকানা হয়ে উঠেছে বাংলা। রোজ সকাল হলেই শোনা যায় হয় সিবিআই, নয় ইডি, নয় ইনকাম ট্যাক্স, কোনো না কোনো নেতা মন্ত্রীর বাড়িতে হানা দিয়েছে। বিশেষ করে সাম্প্রতিককালে রাজ্যের শাসক দলের নেতা মন্ত্রীদের বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের হানা, তাদের আসা যাওয়াটা যেন একটু বেড়েই গিয়েছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে বর্তমানে bayron biswas, যার বাড়িতেই কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা হানা দিচ্ছেন, তখনই পাহাড় সমান গোছা গোছা টাকা উদ্ধার হয়েছে। উদ্ধার হচ্ছে কোটি কোটি টাকার নথি। কিন্তু ঠিক কত টাকা বাড়িতে রাখলে আপনার বাড়ির গেটে আয়কর দফতর কড়া নাড়বে না, মানে রাতে আপনি নিশ্চিন্তে ঘুমোতে পারবেন, সেই বিষয়টাই আপনাদেরকে বললাম যে আইন বলছে বাড়িতে নগদ টাকা রাখার কোনো ঊর্ধ্বসীমা নেই। তবে আয়কর দপ্তর যদি বাড়ির গেটে কড়া নাড়ে এবং নগদ টাকা উদ্ধার করে তবে টাকার মালিককে আয়ের উৎসের প্রমাণ দিতে হবে এবং সেই আয়ের উৎস অবশ্যই আইনসম্মত হতেই হবে। আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।